হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি আজকে একটু যাবো মার্কেটিং করতে, তো একটু সাজুগুজু করলাম, একটু লিপস্টিক পরে নিলাম, বেশি কিছু সাজুগুজু করলাম না, বুঝেছো? তো মার্কেটিংয়ে যাবো, তোমরা দেখতে থাকো, ভিডিওটা কেমন লাগে কমেন্টে জানিও, আর সাজুগুজুটা কেমন হয়েছে সেটাও একটু বলে দিও। সাজুগুজু হয়ে গেছে, একটু রেডি হয়ে নিলাম, ব্যাগটার সঙ্গে নিয়ে নিলাম, যেহেতু একটু মার্কেটে যাবো সেহেতু ব্যাগটাও নিয়ে নিলাম। চলো এবার যাওয়া যাক। যাবো বলে রেডি হয়ে গেছি, পক্ষীরাজের কাছে চলে আসলাম, রেডি করে নিলাম। চলো চলো বাজারে দেখা হচ্ছে। রেডি হয়ে গেলাম, পক্ষীরাজকেও রেডি করে নিলাম, রেডি করে বেরিয়ে পড়েছি। চলো এবার বাজারে দেখা হচ্ছে।
বাড়ি থেকে বেরিয়ে সোজা রাস্তা ধরে চলে আসলাম হাবড়া বাজারে। এটা হচ্ছে হাবড়া সুপার মার্কেট। সুপার মার্কেটটা অনেক বড়। তো এইখানে শনিবার আর বুধবার হাট বসে। তো হাটে আমি জামা কাপড় কিনতে মাঝে মাঝেই আসি, আজকেও আসলাম। তা তোমাদেরকে মার্কেটটা একটু দেখালাম। আমি কিনতে আসছি কিছু প্যান্ট জামা ঋষির জন্য। তো কিছু প্যান্ট জামা কিনেছি, সেগুলো তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর মার্কেটটা একটু ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। মার্কেটটা ভীষণ বড় মার্কেট, সবটা দেখাতে পারলাম না, কিছুটা তোমাদের দেখাচ্ছি। তো দেখো এই মার্কেটটায় কে কে এসেছো কমেন্টে জানাবে। আর যদি আমার কোনো কাছাকাছির বন্ধু দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। আমিও আসছি সুপার মার্কেটে, আমি মাঝে মাঝেই আসি সুপার মার্কেটে জামা কাপড় কেনার জন্য। তো আজকেও আসলাম, তো বন্ধুদের একটু দেখিয়ে দিলাম, কেমন লাগলো কমেন্টে বলো।
বন্ধুরা, এইসব দেখে কেউ কিছু ভেবো না যে আমি কোনো দোকান খুলে বসেছি। এটা কিন্তু আমি দোকান খুলে বসিনি, এটা হচ্ছে আমি শীতকালের জন্য আমার টুগলুর জন্য কিছু কিনতে গেছিলাম। আর টুগলু বলতে আমার ঋষি পাগলিটার জন্য, কারণ আমার ঋষি পাগলিটা হচ্ছে গতবার এইটুকু ছিল, তো সেই জামা প্যান্ট সব ছোট হয়ে গেছে, ওর জন্য একটু বড় বড় জামা প্যান্ট কিনতে গেছিলাম। সেগুলো হচ্ছে শীতের জামা প্যান্ট, কারণ হচ্ছে গতবারের জামা প্যান্ট আর আমার পুগলুটার গায়ে হচ্ছে না, তো এখন একটু বড় হয়েছে, তো ওর জন্য একটু বড় সাইজের জামা প্যান্ট কিনতে গেছিলাম। তো জামা প্যান্ট গুলো কি কি কিনলাম তোমাদেরকে সবাইকে দেখাচ্ছি, তোমরা দেখো কোনটা ভালো লাগছে কোনটা খারাপ লাগছে বলো। এটার ভিতরে কিনেছি, এটার ভিতরে কিনেছি, এটার ভিতরে কিনেছি, আর এটার ভিতরে এগুলো কিনেছি, এইগুলো কিনেছি, এটা কিনেছি। সবগুলো তোমাদেরকে খুলে একটু একটু করে দেখাচ্ছি, তোমরা দেখো আর বলো কেমন হয়েছে একটু বলো। হ্যাঁ তুমি খুলবা, দাঁড়াও। সবার প্রথম দেখাচ্ছি আমার ঋষির জন্য। এটা হচ্ছে ছখানা গেঞ্জি কিনেছি, বুঝেছো? ছখানা গেঞ্জি কিনেছি বলতে ওর হচ্ছে ও যেহেতু ছোট ওর গেঞ্জিগুলো একটু বেশি লাগবে, ওই কারণে ছখানা গেঞ্জি কিনেছি। গেঞ্জিগুলো সব হচ্ছে এই যে, আর একটাও পরে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। ও নতুন জিনিস দেখলে থাকতে পারে না, তো একটাও পরেছে। কেমন লাগছে বলো। আর এই যে এই গেঞ্জিগুলো হচ্ছে এই যে, এই গেঞ্জিটা কেমন হয়েছে বলো। কালার গুলো আমি সব খুলছি না, তোমাদেরকে মোটামুটি দেখিয়ে দিচ্ছি। এই যে সব ফুল হাতা কিন্তু, এগুলো সব হচ্ছে ফুল হাতা। কালার গুলো কেমন হয়েছে তোমরা কিন্তু বলো, প্রত্যেকটা বন্ধুকে বলছি সবাই একটু বলো কালার গুলো কেমন হয়েছে। এই যে এগুলো সব কিন্তু আমার ঋষি পাগলির জন্য কিনেছি, বুঝেছো? ও ছোট তো ওর জন্য কিনেছি। এটা হচ্ছে ছটা কিনেছি, বুঝেছো?
এই সোয়েটারটা কিনেছি, এই সোয়েটারটা কিনেছি, এই দেখো সোয়েটারটা কেমন হয়েছে বলো।
আমার জন্য আমার জন্য
এটা কিনেছি ঋষি পাগলির জন্য, এই সোয়েটারটা কেমন হয়েছে বলো। এটা কিনেছি আমার ঋষি পাগলির জন্য। হ্যাঁ এটা কেমন হয়েছে বলো।
এটা কেমন হবে?
হ্যাঁ এটা একটু ছোট ছোট হয়ে গেছে বুঝেছো তো, আর ফেরত দেবো না, এই বছর গায়ে দিতে পারবে, ওর জন্য আর ফেরত দেবো না বুঝেছো। আর এটা ওর জন্য একটু প্যান্ট নিয়ে নিয়েছি ছটা, সব হচ্ছে হাফ প্যান্ট, এগুলো হচ্ছে হাফ প্যান্ট নিয়েছি বুঝেছো। এই প্যান্ট ছটাই হচ্ছে হাফ প্যান্ট বুঝেছো, সবগুলোই হাফ প্যান্ট। এই যে কালার গুলো বলো কেমন হয়েছে, সবাই একটু বলো কালার গুলো।
পাঁচটা
এই দেখো মানে বাড়িতে পরার জন্য এটা নিয়ে নিলাম বুঝেছো। আহ ওর প্যান্ট লাগে বেশি, ও ছোট তো ওই কারণে ওর প্যান্ট লাগে বেশি। আর এটা হচ্ছে সুস্মিতার জন্য নিয়েছি, তো এটা এটা কেমন হয়েছে একটু বলো।
আমি এটা আমি খুলবো, আমি এটা আমি খুলবো, আমা
এটা সুস্মিতার জন্য নিয়েছি। হ্যাঁ খোলো খোলো, দেখো আমার পাগলিটা তোমাদের একটু কিছু দেখাচ্ছে, একটু দেখো। এই দেখো এটা হচ্ছে আমার জন্য একটা নাইটি নিয়েছি। এই দেখো নাইটিটা কেমন হয়েছে একটু বলো,
এটা নিলাম।
কালারটা কিরকম হয়েছে বলো, নাইটিটা কেমন হয়েছে একটু বলো। আর আমার জন্য দুটো প্যান্ট নিয়েছি,
ছেলেদের, এটা ছেলেদের প্যান্ট, এটা ছেলেদের প্যান্ট।
এই যে এই প্যান্ট দুটো নিয়েছি, কেমন হয়েছে একটু বলো। দুটোই একই রকম, ওর জন্য এটা আর খুলে দেখালাম না, একই প্যান্ট, এই দুটো একই প্যান্ট নিয়েছি। আর এটা হচ্ছে আমার ঋষি পাগলির জন্য ছটা প্যান্ট নিয়েছি। ওর একটু প্যান্ট জামা বেশি লাগে, ও ছোট তো, ভিজিয়ে ফেলে, কাদা মাখায়, ধুলোবালি মাখে, তো হচ্ছে ছটা প্যান্ট নিয়েছি। প্যান্টগুলো কেমন হয়েছে একটু বলো, প্রত্যেকটা কালার একটু দেখে বলো কেমন হয়েছে একটু বলো। আর এটা হচ্ছে সোহমের জন্য দুটো ফুল প্যান্ট নিয়েছি, প্যান্ট দুটো কেমন হয়েছে বলো। দেখি ঋষি একটা পরে দেখাও, ঋষি একটা পরে দেখাচ্ছে, এরকম ভাবে দেখো কেমন হচ্ছে বলো।
তাহলে এত করতে হবে, মুখ ঢেকে রাখবো, মুখ।
এই হচ্ছে আমার কেনাকাটা, কেমন হয়েছে তোমরা কমেন্টে বলো। আর দেখলে কার কার ভালো লাগলো খারাপ লাগলো বলো। আর শীতের কেনাকাটাগুলো কেমন লাগলো প্রত্যেকটা বন্ধুকে বলছি, সবাই কিন্তু দেখে অবশ্যই বলো কিন্তু কমেন্টে। আর বন্ধুদের জন্য মিষ্টি ভালোবাসা পাঠিয়ে দিলাম।
এই ব্যান্ডটা Happy band.
এদিকে দেখো আমার পাগলিটা সোয়েটারটা পরে নিয়েছে, সোয়েটারটা আমার পাগলিটার কেমন হয়েছে বলো। প্যান্টটা একটু ছোট হয়ে গেছে বুঝেছো, সোয়েটারটা এবছরই পরতে পারবে, সামনের বছর আবার পরতে পারবে না। তো সোয়েটারটা কেমন হয়েছে একটু বলো, তুমি বলো।
আমার সাথে তো কেউ নাই, সে কমেন্টে বল। হুম,
আর পাগলিটাকে কেমন লাগছে সবাই একটু বলো কিন্তু, যা কিনি ছোট হয়ে যায়।
মজা করবো আমি মাঝে।
ঠিক আছে টাটা, বন্ধুদের একটু ভালোবাসা দিয়ে দাও।